আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আমি এই ফোনটা আপনাদের খুলে দেখাবো, সেটা হলো গা, এটা আলকাটেলের একটা মোবাইল, এখানে লেখা আছে আলকাটেল। তো এটা হলো আলকাটেলের একটা ফোন। তো এই ফোনটা আমি খুলে দেখবো আসলে এই ফোনটার ভিতরে গোল্ড আছে কিনা বা ভিতরে দেখতে কীরকম। তো এখানে যে দুইটা নাট আছে, আমি প্রথম নাট দুইটা খুলে নিব। তো বাকিটা আমার যে অস্ত্র আছে অস্ত্রটা দিয়ে খুলে ফেলাম, নাহলে অনেক সময় লাগবো এগুলো খোলার জন্য, কারণ অনেক সময় নাট খুঁজেও পাওয়া যায় না, নাট কই থাকে আসলে। তো এখন মাদারবোর্ডটা আলাদা করে নিতেছি। এটার ভিতরে মনে হইতেছে গোল্ড আছে। তো আমি এখন মাদারবোর্ডটা আলাদা করে নিলাম। তো মাদারবোর্ডটা আলাদা করার পর দেখলাম মাদারবোর্ডে কিন্তু প্রচুর অনেক গোল্ড আছে। দেখেন যেগুলো গোল্ডের কালার, এগুলো কিন্তু গোল্ড। এখানেও কিন্তু প্রচুর ছোটো ছোটো যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু গোল্ডের। তাই এই যে ফোনটা আসলে এই ফোনটা খুলে আসলে আমি এই যে গোল্ডের যে একটা মাদারবোর্ড আছে, মাদারবোর্ডটা পেলাম। এখানে গোল্ড আছে, এটা আমি রেখে দেবো, পরবর্তীতে এটা থেকে আমি গোল্ড বের করবো আর কি, এই জন্য এটা আলাদা করে রেখে দেবো।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।